গয়া থেকে ভোররাতে ট্রেন নিয়ে আমরা সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে পৌঁছে গেছিলাম বারাণসী। তবে হ্যাঁ, সকালবেলা কিন্তু বেশ অনেকক্ষণ পর্যন্ত ঘন কুয়াশা ছিল। যাই হোক, যারা গয়ার ব্লগটা দেখোনি দেখে নিও কিন্তু অবশ্যই।
Welcome again from Varanasi. সকালে হোটেলে পৌঁছে তারপর ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে একটু রেস্ট নিয়ে স্নান করে আবার রেডি হয়ে গেছি। এবার এখন লাঞ্চ করতে যাব ডাইরেক্ট, আর তারপরে তারপরে দেখতে থাকো তোমরা।
লাঞ্চের পরে অটো করে আমরা চলে যাই ইউনিভার্সিটির ক্যাম্পাসের একদম পাশে শ্রী বিশ্বনাথ মন্দিরে। এই মন্দিরটি অসাধারণ সুন্দর। চলো এবার তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই মন্দিরের এরিয়াটা বেশ অনেকটা বড়, তাই ঘোরাঘুরি করে এরপর কিছু ছবি তুলে আমরা বেরিয়ে পড়ি আবার। আর বেরিয়ে চলে যাই পাশের আরেকটা মন্দিরে, যার নাম হলো সংকটমোচন মন্দির। এই মন্দিরটি হলো হনুমানের মন্দির। এই মন্দিরে যাওয়ার রাস্তাটাই শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করলাম, কেন কি এখানে ফোন নিয়ে যাওয়া অ্যালাউ করে না। এরপর আমরা চলে যাই আরও একটি অসাধারণ সুন্দর মন্দিরে। এই মন্দিরের নাম হলো শ্রী সত্যনারায়ণ তুলসী মানস মন্দির। এরপর আমরা চলে যাই কেদারঘাটে। কেদারঘাট থেকেই নৌকো নিয়ে আমাদের যাওয়ার কথা গঙ্গা আরতি দেখার জন্য। কেদারঘাট থেকে নৌকো নিয়ে আমরা সবার প্রথমে চলে যাই গঙ্গা আরতি দেখতে, কিন্তু যতক্ষণে পৌঁছই ততক্ষণে ওখানে বেশ ভালো মতন অনেক লোকের সমাবেশ হয়ে গিয়েছিল। তাই বলে রাখি, গঙ্গা আরতি একদম সামনে থেকে দেখতে হলে ওখানে কিন্তু বিকেল বিকেল পৌঁছে যেতে হবে। গঙ্গা আরতি দেখে কিছু ঘাট পরিদর্শন করার পরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি অ্যান্ড বাইরে বেরিয়েই গরম গরম চা খেয়ে নিই।
এরপর আমরা চলে যাই হোটেলের পাশের এই সুন্দর ছোট ক্যাফেটা। এখানে কুলহার পিৎজা আর ভেজ স্যান্ডউইচ খেয়ে আমরা তিনজন আমাদের পেট পুজোটা সেরে তারপর ফিরে যাই হোটেলে। এখনও বাকি আছে কিন্তু বারাণসী ঘোরা। Stay tuned for the next part. Bye bye.